শুধুমাত্র একটু দেখার জন্য যে এত রাত্রে কোনো খামারে বা এরা সজাগ থাকে কিনা, এটা দেখার জন্য আজকে লাইভে আসা। তো আমরা এখন আসছি সিলেট পাখি নিয়ে, একটু আগে ভাগে আসা হয়ে গেছে, যে কারণে এখন শুয়ে রয়েছি। যদি কেউ আমাদের লাইভটি দেখে থাকেন তো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কোন জায়গা থেকে দেখতেছেন। আমরা আছি সিলেট শায়েস্তাগঞ্জ। যাক, পরবর্তীতে যারা দেখবেন, ও এক ভাই আসছেন, ভাই কোথা থেকে দেখতেছেন জানাবেন ভাই। আমরা সিলেট শায়েস্তাগঞ্জ আছি কোয়েল পাখি দেওয়ার জন্য। তো কোয়েল পাখি ডাকতেছে, হয়তো বা শব্দ পাইতেছেন। এক ভাই আমাদের সাথে যুক্ত হয়েছে। ভাই কোন জায়গা থেকে আপনি দেখতেছেন লাইভটি জানাবেন দয়া করে। যাক, সবাইকে ডিস্টার্ব না করে সকালে ভালো থাকবেন, খোদা হাফেজ। দেখা হবে ইনশাল্লাহ আগামীকালকে বা অন্য কোনো ভিডিওতে।